আজকে বানিয়ে দেখাবো বাটারি ফ্লেভারে চিংড়ি মাছ কষা। গরম গরম ভাতে যার স্বাদ জাস্ট অসাধারণ, একদম মুখে লেগে থাকার মতো। গরম গরম এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Dream Land cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে চারশো গ্রাম চিংড়ি মাছকে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে থ্রি টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেলটা যখনই খুব ভালো মতো গরম হয়ে আসবে তখনই এখানে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব, তবে খুব বেশি লালচে কড়া করে ভাজবো না। জাস্ট দু থেকে তিন মিনিট মতো একটু নেড়ে চেড়ে তারপর চিংড়ি মাছগুলো সমস্ত তুলে নেব। চিংড়ি মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। দেখুন, খুব বেশি কড়া করে আমি ভাজিনি। সমস্ত চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেলে ওই তেলে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরেই দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়েও ভালো করে এবার পেঁয়াজটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সমস্ত রান্নাটা আমি তৈরি করব। এরপর পেঁয়াজটা যখনই একটু লাল লাল হয়ে যাবে তখনই এখানে দেড় টিস্পুন আদা বাটা আর টু টিস্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর মশলার পেস্টটা দেয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণই মশলাটা সমানে কন্টিনিউ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর চারটে কাঁচা লঙ্কা কুচি আর দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, আর সমস্ত দানা আমি এই টমেটোর থেকে ফেলে দিয়েছি। এরপর আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসছে। এরপর এখানে অল্প সামান্য লবণের অ্যাড করছি, হাফ টিস্পুন মতো। লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর টমেটোটা নরম হয়ে গেলে গ্রেভিটাও খুব ভালো আসে। টমেটোটা নরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি জাস্ট কালারের জন্য ইউজ করছি, এখানে কোনো রকম এক্সট্রা গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করিনি।
আপনারা চাইলে অবশ্যই গুঁড়ো লঙ্কার ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো লঙ্কা যত অ্যাভয়েড করে চলা যায় ততই ভালো হয়। এরপর আবারও সমস্ত মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে অল্প সামান্য জল অ্যাড করে দেবো, আর জলটা দিয়ে আবারও ভালো করে এই মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। মশলার থেকে তেল ছেড়ে এলে এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো দিয়েও এক মিনিট মতো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এক মিনিট মতো ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর এখানে গরম জল মেশানোর আগে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। আর এই গরম মশলার গুঁড়োটা আগেই ব্যবহার করতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর মেশানো হয়ে গেলে এখানে এক কাপ পরিমাণে গরম জল আমি ব্যবহার করছি। গরম জলটা দেয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে চিংড়ি মাছটা ফুটতে দেবো। এই চিংড়ি মাছটা খুব বেশিক্ষণ টাইম নেবে না, তাই পাঁচ থেকে ছ মিনিট রাখলেই হবে। চিংড়ি মাছ যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, এই জন্য পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নিলেই যথেষ্ট। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। চিংড়ি মাছ আমাদের প্রায় একদমই রেডি হয়ে গেছে, একদম সুসিদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে একবার মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাটার। এখানে ওয়ান টেবিল স্পুন বাটার রয়েছে। আর বাটারটা দেয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে আবারও পাঁচ মিনিট মতো ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ততক্ষণে এই বাটারের ফ্লেভারটা চিংড়ি মাছের মধ্যে দারুণভাবে চলে আসবে। এই বাটারটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আর জ্বালিয়ে রাখার দরকার নেই, অফ করে দেবেন। এবার যখনই বাটারটা গলে যাবে তখনই ভালো মতো মিশিয়ে নিলাম। আর আমাদের বাটারি ফ্লেভারে চিংড়ি মাছ একদম রেডি। গরম গরম ভাতে এরপর সার্ভ করে নিলেই হয়ে গেল। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত।